আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে এই যে বাসা চেঞ্জ করব, তো তার জন্য সব কিছু গোছগাছ করে নিচ্ছি। আমি তো গতকাল বাসাটা চেঞ্জ করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার আগের বাসার ভিডিও। তো আগের বাসায় হচ্ছে এই যে জানালার পর্দা, তারপর হচ্ছে সোফার পর্দা, এগুলো সব আর কি ধুয়ে ধুয়ে পরিষ্কার করানো হয়েছে। এখন হচ্ছে সেগুলো প্যাক করে নিচ্ছি। তো এখন গোছগাছ করব, বাসা চেঞ্জ করে আবার গোছগাছের ঝামেলা। তো এই যে দেখুন ঘরের কি অবস্থা, একদম এলোমেলো অবস্থা। তো আজ আপনাদের সাথে এলোমেলো একটা ভিডিও শেয়ার করতেছি। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থেকে যাবেন। আর যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখুন জামা কাপড়ের কি অবস্থা, এক একটা কাপড় এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো সব গোছগাছ করে নিচ্ছি। আর এরপরে হচ্ছে এই যে এই ভিডিওটা, এটা হচ্ছে নতুন বাড়িতে আসার পরে। তো এই যে সারাদিন তো ঘর গোছগাছ করতেই সময় পার হয়ে গেছে, রান্না বান্না তো করতে পারি নাই। তো এখন হচ্ছে একটু ভুনা খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। আর দুপুরে খেয়ে, এটা হচ্ছে রাতের ভিডিও, আমি রাতে রান্নাটা করতেছিলাম। তো দুপুরে খেয়েছি বড়াপার বাসা। বড়াপা তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন সব সময়, আপনারা তো অনেকেই জানেন আমার বড়াপার শরীর অসুস্থ। তো সে অসুস্থ অবস্থায় যতটা পেরেছে আমাদের জন্য রান্না করেছিল দুপুরে। তো ওইখানে খেয়েছি। তো বড়াপা রাতেও খেতে বলেছিলেন, কিন্তু খাই নাই, চলে এসেছি। বাসায় এসে যে গোছ গাছ করতে হবে সেজন্য চলে আসলাম। তো দেখুন কি অবস্থা, সব এলোমেলো হয়ে আছে। আর এই যে আমার বিড়াল সোনা তো নিশ্চিন্তে ঘুম আসতেছে সোফা ফ্রিজের উপরে উঠে। দেখুন, আমি বলতেছিলাম তোমার মতো নিশ্চিন্ত যদি আমি হতে পারতাম, তখন সে ম্যাও শব্দ করতেছে মুখ দিয়ে। তো এই যে দেখুন কি অবস্থা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার সাজানো গোছানো সংসার। এটা এটাই একদম সাজানো গোছানো, তাই না? তো এই তো কয়েকদিন কষ্ট হবে একটু গোছগাছ করতে, তারপরে হচ্ছে আবার সুন্দরভাবে সব গুছিয়ে নিলে এরপরে রিল্যাক্সে সময়গুলো পার করে নেব সবসময় যেমন করি। তো এখন তো এক একটা এক এক জায়গায় রেখেছি গোছানোর জন্য। আপনাদের ভাইও আমাকে হেল্প করতেছে, আমার মেয়ে আমাকে হেল্প করতেছে। তো আস্তে আস্তে সবগুলো কাজ করে নিয়েছি।
তো বড় আপার বাসায় তো দুপুরে খেয়েছি। বড় আপা কি বলবো যে বোনের জন্য বোনেরই চলে, তাই না? আমার বোন কিন্তু অসুস্থ, তারপরেও কিন্তু আমার চিন্তা করে আমি নিষেধ করেছিলাম যে আমাদের জন্য কিছু রান্না করো না, কিন্তু তারপরে সে রান্না করেছে। বলতেছে তুই বাসা চেঞ্জ করতেছিস, এত কাজ কাম করার পরও তারপরে রান্না বান্না কখন করবি আর কিভাবে খাবি? তো আমি যা পারি হালকা কিছু রান্না করে এখানেই খাস। অনেক নিষেধ করেছিলাম, তারপর সে আমাদের জন্য রান্না করে তো শরীর আরও অসুস্থ হয়ে গেছে। আমি যখন খেতে গিয়েছি তখন গিয়ে দেখি সে নিজেও খায় নাই, তার হচ্ছে শরীর প্রচুর অসুস্থ হয়ে গেছে, শুয়ে আছে, মানে তার হচ্ছে কোমরে ইনজুরি, তো সে কোমরের ব্যথা অনেক বেড়ে গেছে, মানে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে আর কি, শরীর অসুস্থ হয়ে। তা আমি বললাম আমি আগেই নিষেধ করেছিলাম আমাদের জন্য রান্না করতে, তারপরও রান্না করলা। বলতেছে রান্না না করলে তোরা খাবি কি? তো এইটাই হচ্ছে বোন, তাই না? মানে শরীর অসুস্থ, তারপর বোনের জন্য কতটা ভাবে। আর এই ভাবনাটা কিন্তু অন্য কারোর মধ্যে আসে না, তাই না? একমাত্র মা আর বোনই কিন্তু এভাবে ভাবতে পারে। বড় বোন বলেন বা ছোট বোন বলেন, বোনের জন্য বোন সবসময় কাঁদে। আর এই বোন আর মা এরা হচ্ছে সবচাইতে আপন, এদের মতো আপন মনে হয় পৃথিবীতে আর কেউ নাই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, গোছ গাছ করতেছি আর এদিকে রান্নাটাও করে নিচ্ছি। আর হচ্ছে গতকাল যে বছরের শেষ দিন ছিল তা তো মানে বুঝতেই পারি নাই, কাজের চাপে এতটাই ব্যস্ত ছিলাম। তো আমি হচ্ছে এই যে রান্নাটা করতেছিলাম তখন আমার মেয়ে বলতেছিল ভালো হলো আজকে বছরের শেষ দিন, ভালো খাবার দিয়ে শেষ করতেছি। তো আমি বললাম বছরের শেষ দিন মানে? তখন আমার মেয়ে বলতেছিল আজকে একত্রিশ তারিখ, তুমি ভুলে গেছো। তো তখন মনে হলো যে আসলে তো বছরের শেষ দিন। তো বছরের শেষ দিনে অনেকেই ভালো মন্দ খায়, তো আমি অজান্তেই কিন্তু খেয়ে নিয়েছি, ভালো খাবারই খেয়েছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু গরুর মাংস আমার খাওয়া চলে না, তারপরও খাচ্ছি, কি করব, খাচ্ছি আর চুল করছি, খাচ্ছি আর চুল করছি, এটাই আর কি আমার কাজ। তো এখন এই যে বোম্বাই মরিচের আচার নিয়ে নিয়েছি, আবার হচ্ছে একটু লেবুও নিয়েছি। তো আমার কাছে না বোম্বাই মরিচের আচারটা দিয়েই খেতে বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা সর্দি লেগে কিন্তু গলার বারোটা বেজে গেছে, তো জানি না ভয়েস কেমন শোনাবে, যদি খারাপ লাগে একটু ইগনোর করবেন। ভিডিওটা দিতে চাই নাই, ছোট্ট একটা ভিডিও আজকে আপলোড করে দিচ্ছি। তো আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য আমার আজকের এই ছোট ভিডিওটা, তো আশা করছি সবাই ফুল ওয়াচ করে দিবেন।
আর আমি যতটা সম্ভব সবার ভিডিও দেখার চেষ্টা করব, যেহেতু একটু ব্যস্ত আছি। এরপরে যখন ফ্রি হই তখন সবার ভিডিও নিশ্চয়ই দেখব। আর এখনও আমি চেষ্টা করব সবার ভিডিওগুলো দেখার। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।